হাই, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম। তো আজকে সারা দিনটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি আজকে। আর এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব পড়াতে। অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠেছিলাম, পড়ানো ছিল, কিন্তু ভিডিও আর করার সময় পাইনি, তাই এখন থেকেই শুরু করলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার পড়ানো হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। আর আকাশটা দেখো কি সুন্দর না, মেঘলা, পুরো মেঘলা আকাশ। আর আমি যেই বেরিয়েছি সেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এখন অল্প পড়ছিল। আমার এরকম ওয়েদার খুব প্রিয়, মানে সারাদিন ধরে বৃষ্টি হবে, মেঘলা ওয়েদার থাকবে, খুব ভালো লাগে। কিন্তু এই কারেন্ট চলে যায় আমাদের এখানে, এটা একদমই ভালো লাগে না। তো চলো বাড়ি যাই। আর এই যে আমি বাড়ি চলে এসেছি, আর আমার পেছনে মানে আমার ভিডিও দেখতে দেখতে শুনতে পাবে গান চলছে। এটা হচ্ছে আমাদের পাড়ায় গান চলছে, আজকে আমাদের পাড়ায় কালী পুজো আছে। আর এইদিকে আমি বাড়ি এসে মাকে ডাকছি, কিন্তু মাকে খুঁজে পাচ্ছি না। আমি বাইরের থেকে বাড়ি ফিরলে আগে খুঁজি মাকে, মা মা বলে ডাকি, মাকে দেখি, তারপর আমার একটু শান্তি হয়। আর ওই যে আমার পিসি দাঁড়িয়ে আছে, পিসি দাঁড়িয়ে কি একটা দেখছে। আর এদিকে আমি চানে চলে গেছিলাম, আর এই যে চান করে চলে এসেছি। আর এখানে আমি আমার চুলটা বেশি ভেজাইনি, কারণ শুকোবে না একদমই। এই বর্ষাকালের এই এক ঝামেলা, জামা কাপড় শুকায় না, চুল শুকোয় না। আর এখন আমার একটা পার্সেল এলো, মিশো থেকে এসেছে। এটা হচ্ছে স্কার্ফ, 6টা স্কার্ফ অর্ডার দিয়েছিলাম, 250 টাকা নিয়েছিল, অনেকটাই কম। মিশোতে সব কিছুরই দাম অনেক কম, আর কোয়ালিটিও খুব একটা খারাপ না, ভালোই কোয়ালিটি। আর এই যে তারপর সন্ধ্যেবেলা আমরা রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে যাব কালী পুজোয়। আগেই বলেছিলাম আজকে আমাদের পাড়ায় কালী পুজো আছে। যারা বসিরহাটে থাকো তারা নিশ্চয়ই শতদল সংঘ নামটা শুনেছো, ওখানেই আজকে পুজো আছে। এদিকে রেডি হতে হতেও আমার আর আমার দিদির মধ্যে ঝামেলা হয়ে গেছে। আমাদের সব সময় ঝামেলা হয়, আর এই দুই বোন মানেই তো সারাক্ষণ ঝগড়াঝাটি। আর আমাদের এত বড় হয়ে গেছি আমরা, তবু আমাদের এখনও ঝগড়াঝাটি, শুধু ঝগড়াঝাটি নয়, মারপিটও হয়।
একমাত্র আমার গর্ভধারিণী মা।
যতদিন বেঁচে থাকবে ততদিন কি হয়েছে?
ও পিসি, ও বাবা, বলছি আমরা এই বেরিয়ে যাচ্ছি সাথে গাড়ি। হ্যাঁ, আমরা যাচ্ছি যখন আমরা বেরোচ্ছি, বাড়ির সামনে একটা দিলাম, গেট দিলাম সবটা। তো মা বলছে তোমাকে একটু তাড়াতাড়ি।
তারপর লাইন দিয়ে আমরা খেতে বসেছিলাম, আর যেই খেতে বসেছি সেই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর বেশি খেতেও পারিনি, কারণ বৃষ্টির জল খাবারও পড়ছিল, এদিকে গায়েও পড়ছিল, তাই উঠে পড়তে হয়েছিল।
এই এত জল এখানে, দেখ পা তো আমার পুরো ভিজে, আমি তো কোমর অব্দি ভিজে গেছে, কোমর অব্দি ভিজে গেছে।
আমারও।
আর এই যে বাড়ি ফিরে এসেছি, পুরো ভিজে জাপ হয়ে গেছি, মাথার চুলও ভিজে গেছে। আর তারপরে মা একটু আম কেটেছিল, যেহেতু ওখানে বেশি কিছু খাইনি তাই বাড়িতে এসে একটাই আম খেলাম।
আর তারপরে আমার জাতীয় কাজ এই যে বিছানা করা, বিছানা করা, বিছানা তোলা, এগুলোই করলাম। আর তারপরে শুয়ে পড়লাম। ও, তার মধ্যেখানে মুখটা আবার ক্লিনও করেছিলাম, একটু কাজল পরে গেছিলাম, সেই জন্য এগুলো পরিষ্কার তো করতে হবে, নাহলে আরও ব্রণ হয়ে যাবে। এমনিতে মুখে ব্রণ এখন ভর্তি হয়ে গেছে, সেই জন্য মুখটা একটু ক্লিন করে নিলাম, তারপরে শুয়ে পড়লাম। তো আজকে ভিডিওটা এই অবধি, বেশি বড় করতে পারিনি। আর এখন আমি এডিট করছি, এখনও তোমরা পাশে গান শুনতে পাবে, কারণ ওখানে এখনও গান চলছে, এখনও অনুষ্ঠান হচ্ছে, সেজন্য একটুখানি গান চলছে, একটু একটু ম্যানেজ করে নিও। তো tata, bye bye, good night, সকলে ভালো থেকো।